সরকারি বেসরকারি সব ধরনের অফিসের কার্যক্রম শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের গৃহিণীদের কার্যক্রম শুরু হয়ে যায়। এই যে ভোর ৬টা থেকে আমার সংসারের কাজকর্ম শুরু করে দেই। যদি একটু দেরি করে কাজ শুরু করি সেই দিন তো অনেক ঝামেলা হয়ে যায়। সংসারের কাজের পাশাপাশি একটা সুন্দর কেক ডেলিভারি দিয়েছি আর ছাদ বাগান থেকে অনেকগুলো শাকসবজি তুলে এনেছি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই যে ৬টার আগে রান্নাঘরে চলে এসেছি, এসে এখানে কিছুটা লেবুর শরবত আর পানি রেডি করে নিচ্ছি। সকালবেলা প্রথমে আমার মেয়েকে খাওয়ানো বা মেয়ের টিফিন রেডি করাই হচ্ছে প্রধান কাজ, কারণ সে ৭টার মধ্যে বের হয়ে যায়। এখানে একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করব, সেজন্য রেডি করে রেখে দিচ্ছি। তারপরে আমি রুটি বের করে নিয়েছি। আসলে রুটি যদি ফ্রোজেন না থাকে সেদিন তো আমার আরও দৌড়ের মধ্যে থাকতে হয়। এই তো রুটি বানানো আছে, এখন শুধু সেঁকে নিব। অনেকে হয়তো ভাবছেন সকালে ঘুম থেকে উঠেই কেন লেবুর শরবত করলাম। আসলে আমার মেয়ে যেহেতু অনেক দিন অসুস্থ ছিল, এখন স্কুলে যাওয়া শুরু করছে, তবে ওর প্রচুর পানি, শরবত বা লিকুইড খাবার খেতে হবে। সেজন্য প্রতিদিন পানির বোতলের সাথে আরও একটা এক্সট্রা বোতল যে কোনো একটা শরবত আমি করে দেই। আর বাসার নর্মাল খাবার দাবার খাওয়াচ্ছি এবং বাসার এই খাবারগুলোই ওকে টিফিনে দিচ্ছি, যেন বাহিরের কোনো খাবার সে না খায়, সেদিকে লক্ষ্য রাখছি। এখানে ওর জন্য রুটি সেঁকে নিচ্ছি, তবে সাথে আমাদের জন্য সেঁকে নিচ্ছি, যেহেতু একেবারে রুটিগুলো বের করা হয়েছে। ফ্রাই প্যানটা গরম আছে, আমাদের নাস্তাটাও রেডি করে নিচ্ছি। রুটিগুলো সেঁকে নিয়ে এখন সেই ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করে নিব, তারপর একটা ডিম পোস্টও করে নিব। মানে যে যেভাবে খাবে সেভাবে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি, এভাবে করে টেবিলে রেখে দিব। আর আমার মেয়ের জন্য এখন টিফিনটা রেডি করে নিচ্ছি একেবারে সাধারণভাবে। আজকে রুটি মানে সেদ্ধ রুটি আর ভাজা একটা ডিম দিয়েছি, ওই তো সাথে পানি আর শরবতও দিয়ে দিচ্ছি। এভাবে করে ৬টার মধ্যে যদি রান্নাঘরে না আসি তার জন্য আমি টিফিন রেডি করতে পারি না বা খাওয়ানোটা দেরি হয়ে যায়, কারণ সে একেবারেই খেতে চায় না। অসুস্থ হয়ে তো আরও বেশি হয়েছে, সময় নিয়ে ওর খাবারটা একটু রেডি করে দিতে হয়। এখানে কিছু বাজার আনা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন একটা ট্রপিক্যাল ক্রিম। আমি যেহেতু কেকের কাজ করি প্রায় আমাকে এই ক্রিমটা আনা লাগে, তবে আমাদের যেহেতু বাসার পাশে একটা দুটো করে এভাবে নিয়ে আসা হয়। সাথে কিছু পাখির খাবার, লিচু আনা হয়েছে। লিচুর সিজন কিন্তু শেষ হয়ে আসছে, প্রায় প্রতিদিনই আনা হচ্ছে। আর আমি কিছু কিছু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। অনেকে বলেন আমি কেকে কোন ক্রিম ব্যবহার করি, এই যে এই ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করি। এটা 210 বা 220 টাকা, স্থানভেদে একটু ব্যতিক্রম হতে পারে। আর এই তো লিচিগুলো আমি এখন কেটে নিচ্ছি, এভাবে করে টেবিলে রেখে দিব। আজকে রান্নার ঝামেলা একেবারে কম ছিল, সিম্পল কিছু রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমার মেয়ে স্কুল থেকে আসার পরে এই যে একটা জার কেক দেখতে পাচ্ছেন, এই কেকটা এখন কেটে নিচ্ছি, মানে দুজন মিলে বসে খেয়ে নিব, গল্প করব। তবে এই কেকটা কিন্তু আমি বানাইনি, একজন প্রিয় আপু আমাকে দিয়েছেন, মানে জিদনির জন্য দিয়েছেন। আপু এই জারে করে কেকটা বানিয়েছেন, খুব সহজ এবং কেকটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আগের দিন একটু বেশি রান্না ছিল, যেহেতু আজকে একটা কেক ডেলিভারি দিব সেজন্য আর বেশি রান্নার ঝামেলা করিনি। এখানে 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল, সেটাই রেডি করে নিচ্ছি। খুবই হালকা পিঙ্ক কালারের কেকটা আমার কাছে খুবই ভালো লাগছিল এই কেকের কালারটা।
আপনারা যারা বাসায় বসে আমার হাতের তৈরি একেবারে পারফেক্ট এবং মজাদার কেক খেতে চান, তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আর আমার কেকের পেজটা কিন্তু আজকে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, চাইলে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। কেক সংক্রান্ত সকল ধরনের ভিডিও, ছবি সেই পেজে পেয়ে যাবেন। আমি শুধুমাত্র ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তো কেকটা রেডি হয়ে গিয়েছে। যখনই আমি কেক মানে ডেকোরেশন করি লাস্টের দিকে, তখন কিন্তু জিদনি আমার সাথে থাকে, সে একটু একটু করে করে নেয়, আম্মু এটা এভাবে দাও, ওভাবে দাও, এরকম করে দুজন মিলেই করে নিচ্ছি। আর কেকটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এরপরে আগের দিন বিকেলবেলা ছাদে গিয়েছি, সেখানে কিছুটা ভিডিও করে রেখেছি আপনাদের জন্য, কারণ ছাদ বাগান কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের ছাদ বাগানের গাছপালাগুলো অনেক বেশি পছন্দ করেন। আর এই তো ছাদ বাগানে এসে কয়েকটা ভেন্ডি ছিল, সেগুলো তুলে নিচ্ছি। আজকে লাউ শাক, কলমি শাক, অনেক ধরনের শাক তুলে নিব। যত ব্যস্তই থাকি না কেন, প্রতিদিন সময় করে বিকেলবেলা আমি আর আমার প্রিয় ভাবি ছাদে এসে থাকি। এতে করে আমাদের শরীর এবং মন দুটোই ভালো হয়ে যায়। বেশ কিছুক্ষণ গাছগুলোর পিছনে আমরা সময় দিয়ে থাকি, অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। এই তো ভোর ৬টা থেকে সংসারের কাজ শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত এখানে ছাদ বাগানে এসে বেশিরভাগ সময় দিনের কাজ শেষ হয়, তবে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এত সকাল কাজ শুরু করেও যেন সংসারের কাজ শেষই হতে চায় না। এই তো আমরা দুজন মিলে এভাবে বেশ কিছু শাকসবজি তুলে নিচ্ছি। কিছুদিন যেহেতু বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা শাকসবজি অনেক বেশি সতেজ হয়েছে। আমরা দুজন মিলে খুঁজে খুঁজে তুলে নিচ্ছি। এরপর বাসায় এসে মনে হলো একটু চা খেতে হবে আজকে। কফি আর দুধ চা মিলিয়ে একটা চা করে নিয়েছি। মা মেয়ে এক কাপে খেয়ে নিব, যেহেতু দুধ চা আর কফি আমি একেবারে বেশি খেতে পারি না, কিছুটা বিস্কিট দিয়ে খেয়ে নিব। আজকে চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।